আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব এগারো হচ্ছে আংশিক ভগ্নাংশ প্রকাশ। তো এই ভিডিওটা একটু বড় হতে পারে, ওকে, তো এই জন্য একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং আপনার যদি একবারে ভিডিওটা দেখতে যে কষ্ট হয় তো একটু ভিডিওটা একটু থেমে থেমে দেখবেন বা একটু রেস্ট নিয়ে নিয়ে দেখবেন। তো প্রথমত ক নম্বরটা করি, five x plus four by x into x plus two আছে এখানে। তো আমরা এখন হচ্ছে এগারোর ক নম্বরটা সলভ করব, ওকে। আমরা স্টেপ বাই স্টেপ ধরে ধরে করবো ইনশাআল্লাহ। তো এখানে মানটা দেওয়া আছে, আমি একবার ধরে নিলাম, একবারে ধরি। আমাদের কি ছিল এখানে ফাইভ এক্স, হ্যাঁ ফাইভ এক্স প্লাস ফোর, আর এখানে ছিল এখানে x into x plus two. যারা আমার ভিডিওগুলো দেখেননি গত ভিডিওগুলো, অবশ্যই ভিডিওগুলো দেখে নেবেন, তাছাড়া কিন্তু আংশিক ভগ্নাংশ আপনার জন্য বোঝার সো টাফ হবে, ওকে। তো এটা আমাদের ছিল এখানে, এটা একটু ধরলাম যে আমাদের যদি একটা এখানে মান আছে এখানে এক্স, তাহলে এ বাই এক্স লিখলাম একটা উপাদান, আর একটা কি এখানে b by x plus two করলাম। এটা তো লেখা যায়, এটা আমরা জানি, যারা করছে ভিডিওগুলো তারা আমরা এখানে এটা জানি আর কি। এটা এক নম্বর ইকুয়েশন দিলাম। তো এখন যে কাজটা করতে হবে, আমাদের এখানে এই নিচের যে মানটা আছে না এখানে, আমি একবার একটু ভালো করে বলে দিই, পরের বারগুলো একটু রাপ রাপ করে বলবো। এই মানটাকে তুলতে হবে, তো তুলতে গেলে কিন্তু উভয় পক্ষে আমাদের x into x plus two দ্বারা গুণ করতে হবে। তো লিখবো এখানে কি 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 বলা যাবে এখানে, উভয় পাশে, উভয় পাশে x into x plus two দ্বারা গুণ গুণ করে পাই। তো গুণ করলে কিন্তু এটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে কি five x plus four, okay. আর এখানে আমাদের এই যাতে থাকলে আমাদের এই এখানে যদি আপনি x into x plus two দ্বারা গুণ করেন তাহলে এক্স এক্স কাটা যাবে না, থাকবে এখানে কি এক্স প্লাস টু থাকবে, x plus two into a থাকবে এখানে প্লাস। এখানে দেখুন এই যাতে আপনি যদি এক্স প্লাস টু দ্বারা গুণ করেন তাহলে কত হবে এখানে এক্স প্লাস টু উঠে যাবে, তাহলে বি ইন্টু এক্স থাকবে এখানে। ক্লিয়ার ব্যাপারটা? এটা আমাদের লেখার দরকার নেই এভাবে, কারণ এটা তো আমাদের লাগছে না। I think এই বিষয়টা বুঝতে পারছেন, আমরা আমরা এখানে বুঝতে পারছি। এটাকে দুই নম্বর ইকুয়েশন দেবো। এখন আমাদের এখানে এমন কিছু মান নেবো এখানে যে মানগুলোর জন্য আমাদের এখানে এক্স এর মান বসাবো। আমরা এ এবং বির মানটা আমাদের মেইন লাগবে এখানে, ওকে, এ এবং বির মানটা লাগবে। তো আমি এখানে যদি বা এখানে যদি মদি না দিয়ে এখানে জাস্ট আপনি দেবেন যে এক্স এর মানটা যদি জিরো বসান তাহলে আমাদের বির মানটা শূন্য হবে। লিখবেন যে এক্স ইকুয়াল টু জিরো, সমীকরণ দুইয়ে বসাই, সমীকরণ দুইয়ে বসাই। তো জিরো বসালে আমাদের এখানে ফাইভ ইন্টু জিরো মানে জিরো হবে, তাহলে এখানে ফোর থাকবে is equal to এখানে আমাদের zero plus two into a থাকবে। আর এখানে দেখুন এখানে এটা কিন্তু জিরো, তার মানে এটা লেখার দরকার নেই, হ্যাঁ এটা আমাদের অফ। তাহলে আমাদের এখানে ফোর is equal to কত থাকবে এখানে টু এ থাকবে, বা এটা কাটলে টু হবে এখানে, মানে এ is equal to কত হবে এখানে এ ইকুয়াল টু টু হবে এখানে। তো আমরা এর মান কত পেলাম, টু পেলাম এখানে। I hope বুঝতে পেরেছেন এখানে। আর এখানে আপনি যদি এক্স এর মানটা মাইনাস টু বসান তাহলে এর মানটা জিরো হবে এখানে। তো লিখবেন যেখানে তো x equal to minus two, সমীকরণ দুইয়ে বসাই, সিস্টেমগুলো একই কিন্তু। তাহলে আমরা এখানে ফাইভ ইন্টু মাইনাস টু করবো, এখানে মাইনাস টু করলাম আর প্লাস ফোর এখানে আছে, is equal to minus two plus two মানে কাটা গেলে জিরো হবে এখানে, আর এখানে আপনার প্লাস বি ইন্টু কত এখানে মাইনাস টু হবে এখানে, ক্লিয়ার? এটা কাটা গেলে জিরো, পুরোটাই জিরো। তাহলে minus ten plus four is equal to কত হবে এখানে মাইনাস টোয়াইস বি এখানে হবে, ক্লিয়ার? তো এটা কাটলে আমাদের কত হবে এখানে মাইনাস সিক্স হবে এখানে is equal to minus two B. তো মাইনাস মাইনাস কাটবো এখানে, এটা কাটলে তিন হবে এখানে, তার মানে বি ইকুয়াল টু থ্রি হবে এখানে, ওকে। ক্যালকুলেশন করে দেখবেন বি ইকুয়াল টু থ্রি পাবেন এখানে। তো এই এ এবং বির মান সমীকরণ একে বসাবো, হ্যাঁ, এ ও বি এর মান সমীকরণ কত বসাবো এখানে, সমীকরণ একে বসাই। তো সমীকরণ একটা আমাদের যেমন ছিল এখানে, সেটা হচ্ছে আপনার এখানে five x plus four equal to x plus two, আর এখানে কিন্তু একটা এক্স ছিল গুণ, তাই না? এ বাই ছিল না, এ বাই এক্স ছিল। তো এ মানে কি টু বাই হচ্ছে এ, সরি এ মানে এক্স আর কি এটা, সরি। আর হচ্ছে আমাদের এখানে আপনার ওই আপনার এখানে আছে এক্স প্লাস কত ছিল যেন এখানে দেখি একটু, বি, বি মানে থ্রি পেলাম এখানে, three by x plus two পাবো, তাই না? এটা হচ্ছে আপনার অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, মানে এভাবে লিখলে এটাকে এভাবে লেখা যাবে আর কি। এটা সংক্ষিপ্ত পদ্ধতি, আপনি এটাকে এমনভাবে ভাঙাবেন লসাগু দিয়ে দূরে নিচে যাবে এখানে, ওকে। তো উপরে এমন একটা মান নেবো, এখানে একটা মান নেবো যাতে করে আমাদের গুণ করে যেন ফাইভ এক্স প্লাস ফোর আসে। তো এটা আপনার একটু লজিক্যালি চিন্তা করলেও পারবেন, যাজ্ঞা এটা আপনাদের বিষয়, আপনি কিভাবে করবেন। এরপর হচ্ছে আমাদের খ নম্বর math টা করবো এখানে, তাই না? খ নম্বরে তো কি আছে এখানে x plus two x square minus seven x plus twelve আছে এখানে, ওকে। তো এখানে আমি একবার লিখেছি ধরি x plus two x square plus কত এখানে, এটা এক্স স্কোয়ার মাইনাস আছে এখানে, এক্স স্কোয়ার মাইনাস এখানে কত সেভেন এক্স প্লাস টুয়েলভ আছে এখানে। এটা একটু ভাঙা লিখতে পারবো এখানে যে এক্স প্লাস টু করা যাবে এখানে, আর এটাকে মিড টার্ম করলে কত হবে এখানে তিন চারে বারো, তাই না? তাহলে x square minus four x minus three x plus twelve, that's why এখানে আমাদের এক্স প্লাস টু। এখন আমি এখানে এটাকে আচ্ছা একটু ওয়েট করেন, আমি এটাকে এখন না ধরি, পরে ধরতেছি। এটা আমরা প্রথমত মানটা বের করি, আর এক্স মাইনাস ফোর যেখানে হয় এখানে মাইনাস থ্রি কমন নিলে এখানে এক্স মাইনাস, এটা আমি এক্স কমন নিলে এক্স মাইনাস ফোর হবে, তাই না? তো এখানে যেটা পাবো যে এক্স প্লাস টু পাবো এখানে, এক্স মাইনাস ফোর পাবো এখানে, এবং এক্স মাইনাস থ্রি পাবো। তো আশা করি এই বিষয়গুলো আমরা পারি এখানে, ওকে। এটাকে আমরা একটা সমীকরণ ধরতে পারি, এখানে লিখবেন যে ধরি, হ্যাঁ, বা এখন আর আপনি চাইলে এখানে এটাকে সমীকরণ না দিয়েও লিখতে পারবেন, সমস্যা নেই, এটা আসলে কোনো মেজরিটি না। ধরি x plus two is equal to x minus four এবং হচ্ছে x minus three equal to আমাদের কি হবে এখানে a by x minus four হবে প্লাস কি এখানে বি বাই, কারণ এক ঘাত আছে না এখানে, তার মানে এক ঘাত মানে কি জাস্ট এখানে সিম্পল এ এবং বি হবে কিন্তু এখানে, ওকে। তো আমরা এটাকে এক নম্বর ইকুয়েশন দেবো এখানে। তো এরপর আমি কি বললাম এখানে যে আমাদের এখানে এই নিচের মানটাকে তুলতে হবে, তো তোলার জন্য এটা দ্বারা উভয়কে গুণ করতে হবে, গুণ করলে কাটা যাবে। এখানে লিখবেন যে উভয় পক্ষে উভয় পক্ষে x minus four x minus three দ্বারা গুণ করে, তো গুণ করলে আমাদের কি হবে, জাস্ট এখানে এক্স প্লাস টু কিন্তু পাবো, এখানে শুধুমাত্র এই বান্দাকে পাবো। আর এটাকে যদি গুণ করে তাহলে এক্স মাইনাস ফোর উঠে যাবে, তাহলে কি a into x minus three পাবো, ওকে। আর এখানে এক্স মাইনাস থ্রি উঠে গেলে কি হবে, এখানে b into x minus four পাবো এখানে। I think বুঝতে পারছেন, এটা আমি দুই নম্বর ইকুয়েশন দিলাম। এখন এ এবং বি এর জন্য দেখুন আমি যখন এক্স এর মানে তিন ধরবো তখন আমাদের এটা কাটা যাবে, আবার এক্স এর মান যখন ফোর ধরবো তখন আমাদের কি বি কাটা যাবে, তার মানে তাহলে কিন্তু হয়ে গেল। তো এখন লিখবেন এটাকে যে আপনার হচ্ছে এখন এক্স ইকুয়াল টু থ্রি সমীকরণ দুইয়ে বসাই, তাহলে আমাদের থ্রি প্লাস টু এখানে হবে, আর এখানে আমাদের কি হচ্ছে a into three minus three plus b into three minus four, এটা এর মান কাটা যাবে এখানে, এটা ফাইভ পাবো এখানে। আর এখানে হচ্ছে কি এটা বিয়োগ করলে কি মাইনাস বি হবে শুধুমাত্র, তাই না? মাইনাস বি হবে এখানে। কেন বি হবে এখানে, এটা আমাদের অবশ্যই মেজরিটি বুঝতে হবে এখানে, কারণ আমাদের ফোর থেকে তিন বাদ দিলে মাইনাস থাকবে, তাহলে হচ্ছে আমাদের বি ইকুয়াল টু কিন্তু মাইনাস ফাইভ লেখা যাবে, তাই না? বি এর মানটা হচ্ছে মাইনাস ফাইভ পেলাম আমরা। আবার এবার আমরা এটাকে কাটার জন্য আমি ফোর বসাবো এখানে, তাহলে লিখবেন যে এক্স ইকুয়াল টু ফোর বসাই সমীকরণ দুই এখানে, ওকে লিখবেন এখানে। তাহলে কত হবে এখানে four plus two is equal to a into four three, আর এখানে হচ্ছে বি ইন্টু কি ফোর মাইনাস ফোর, এখানে এটা জিরো হবে এখানে বির মানটা, তো এটা সিক্স হচ্ছে তাই না, আর এটা ওয়ান, তার মানে এখানে এ ইকুয়াল টু কত হবে সিক্স হবে, এর মানটা আমরা সিক্স পেলাম, ক্লিয়ার? তো এ এবং বি সমীকরণ একে বসালে কিন্তু কাজ শেষ এখানে। এ ও বি এর মান সমীকরণ একে বসাই, সমীকরণ একে বসাই, তো আমাদের সমীকরণ একটা ছিল এখানে এক্স প্লাস টু ছিল এখানে, আর কত ছিল এখানে এক্স মাইনাস ফোর, আছে কি x minus three is equal to কত ছিল এ বাই হচ্ছে, হ্যাঁ এ বাই এটা, তাহলে এ মানে কত সিক্স বাই কত এখানে x minus four plus b মানে কত এখানে ফাইভ, হ্যাঁ মাইনাস ফাইভ ছিল এখানে, মাইনাসটা একবার দিলাম, এটা মাইনাস এটা, ওকে এটা মাইনাস, এটা একটু মাইনাস দিয়ে দেবেন, আর আমাদের এক্স মাইনাস থ্রি এখানে, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। এরপরে আরেকটা math আমি আপনাকে হোমওয়ার্ক দিতেই পারি এখানে, কারণ আসলে সব math তো করে দেওয়ার মতো সময় নেই, একটু হালকা আগায় দিয়ে আপনাকে করে দিতে পারি। গ নম্বর হচ্ছে আগের মতোই তো হবে, এই জন্য জাস্ট গ নম্বরটা হোমওয়ার্ক দেবো, তো একটু আগায় দিয়ে আপনাকে এখানে দেখুন আমরা এই মানটা যেটা গড় মানটা আছে এখানে আমি ধরবো এখানে, কারণ আমাদের এখানে কোনো ভাঙা ভাঙের দরকার নেই, তো লিখবো যে এখানে গ নম্বরে ধরি, কি ধরবো এখানে x square plus minus nine x না প্লাস সিক্স, প্লাস সিক্স না মাইনাস সিক্স, মাইনাস সিক্স আছে এখানে, আমার বই থেকে আমি দেখতেছি মাইনাস সিক্স আছে এখানে। আর এখানে আছে আপনার এখানে x into x minus two আছে এখানে এবং এক্স প্লাস থ্রি আছে, তাই না? এটা এগুলো আমাদের দেখুন সবগুলো কিন্তু এক ঘাত, তাহলে একটা এ বাই এক্স হবে এখানে প্লাস একটা কি বি বাই হচ্ছে কি এক্স মাইনাস টু হবে এবং একটা কি সি বাই কত হবে এখানে এক্স প্লাস থ্রি হবে। এটা এক নম্বর ইকুয়েশন দিলাম, I think আমরা এটা বুঝতে পেরেছি এখানে। এরপর আমরা করবো কি উভয়কে আমরা করবো কি এই মানটা দ্বারা গুণ করবো, এই মানটা দ্বারা, তাহলে আমাদের এই পাশে উঠে যাবে। আর এখানে দেখুন এক্স এক্স কাটা গেলে কি এটা এর সাথে আমি লিখবো এখানে যে উভয় পক্ষে উভয় পক্ষে x into x minus two আর হচ্ছে এক্স প্লাস থ্রি দ্বারা গুণ, হ্যাঁ দ্বারা গুণ করে, গুণ করলে আমাদের কি হবে এখানে জাস্ট এখানে থাকবে x square minus nine x minus six পাবো, ওকে। আর এদিকে যদি আমাদের এখানে দেখুন এটা গুণ করলে কি হবে এক্স এক্স কাটা যাবে, তাহলে থাকবে কি a into x minus two এবং কি এক্স প্লাস থ্রি পাবো এখানে। আবার এখানে দেখুন আমাদের বি যে আমি এখানে এটা যে গুণ করি তাহলে আমাদের এক্স মাইনাস টু উঠে যাবে, তাহলে কি x into x plus three হবে। আর এখানে যে সি নেই এখানে, তো এক্স প্লাস থ্রি উঠে গেলে কি হবে x into x minus two হবে এখানে। I think ব্যাপারটা বুঝতে পেরেছেন। এটা আমি দুই নম্বর ইকুয়েশন দেবো, দুই নম্বর। I hope আমরা এটা বুঝতে পেরেছি এখানে। এরপরের কাজটা হচ্ছে আমাদের খুবই সিম্পল। আমরা যদি এখানে দেখুন এই আপনার এক্স এর মানটা যদি আমি এখানে জিরো নেই, জিরো নিলে আমাদের কি হবে এখানে এই মানটা কাটা যাবে এবং এই মানটা কাটা যাবে, বুঝছেন ব্যাপারটা? এক্স এর মান জিরো নিলাম, বি এবং সি জিরো, তার মানে এর মানটা পাবো এখানে। আবার আপনার যে এক্স এর মানটা যেখানে টু নেন, টু নিলে আমাদের এই যে এটা কাটা যাবে এখানে এবং হচ্ছে আপনার এখানে টু নিলে এটা কাটা যাবে, ওকে, তখন বির মানটা পাবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার এখানে যখন থ্রি নেবেন, থ্রি নিলে আমাদের এই এও শূন্য আবার এখানে বিও শূন্য, তার মানে এখানে সির মান পাবেন শুধুমাত্র, বুঝছেন ব্যাপারটা? তো এই থ্রি নিলে আমাদের এই মানটা পেয়ে যাবেন, মানে এই যে তিনটা মান কাজ করলে কিন্তু হয়ে যাবে। একটা এর মান ওয়ান নেবেন, একটা টু নেবেন, একটা হচ্ছে জিরো নেবেন। কারণ থ্রি নেওয়া যাবে না, মাইনাস থ্রি নিতে হবে কারণ প্লাস আছে এখানে। তো এখানে লিখবেন যে একটু আমি হালকা এক্স ইকুয়াল জিরো যখন নেবেন তখন কত হবে এখানে, এটা জিরো এটা জিরো, তার মানে মাইনাস সিক্স পাবে এখানে, ওকে, is equal to এখানে আমাদের এ জিরো মাইনাস টু আর হচ্ছে আমাদের কি জিরো প্লাস থ্রি, এটা জিরো হবে এবং এটা জিরো, তার মানে লেখার দরকার নেই। তার মানে minus six is equal to তখন আমাদের এ ইন্টু আমাদের এখানে কত মাইনাস সিক্স, এখানেও মাইনাস সিক্স হবে, এই সিক্স কাটা যাবে, তাহলে এ ইকুয়াল টু ওয়ান পাবো এখানে, ওকে। এর মানটা কত পাবেন এখানে দেখবেন ওয়ান পাবেন। আবার যখন আপনি এখানে এক্স এর মানটা যখন আপনি টু নেবেন এখানে, হ্যাঁ, তখন দেখবেন যে এটা টু নিলে কত হবে দুই দুগুণে চার, এটা চার হবে এখানে মাইনাস আঠারো মাইনাস সিক্স, ওকে। আর এটা শূন্য হবে এবং হচ্ছে আপনার এখানে এটা শূন্য হবে, তার মানে এখানে এটা এটা পাবেন কত এখানে b into two into two plus three এখানে।
তো আঠারো আর ছয় কত হবে এখানে চব্বিশ, এটা বিশ হবে, মাইনাস কুড়ি is equal to, না এটা হচ্ছে আপনার এখানে টেন বি, টেন বি তাই না, এই পাঁচ হবে পাঁচ গুণ দশ, এটা কাটলে আমাদের কি হবে মাইনাস টু হবে এখানে। তো বি ইকুয়াল টু হচ্ছে মাইনাস টু। ক্লিয়ার ব্যাপারটা? বির মানটা দেখবেন যে মাইনাস টু পাবেন এখানে। আরেকটা হচ্ছে আপনার এখানে এই জাতে যে আপনি তিন মাইনাস তিন বসান এখানে, এই যে এক্স এর মানটা যে মাইনাস তিন করেন তাহলে আমাদের এটাও শূন্য হবে এখানে অ্যান্ড এটাও শূন্য হবে, তার মানে এখানে শুধুমাত্র এটা থাকবে এখানে। ওকে, করে দেখবেন যে একটা মান পাবেন, মানটা বসালে কিন্তু অ্যান্সার শেষ। আমি আর ডিটেল ডিটেলস করলাম না, জাস্ট বির মানটা আমি সির মানটা করে দিই, অ্যাকচুয়ালি আমি এখানে করে দেওয়া বেটার হবে। মাইনাস তিন যদি করেন এখানে তিনের উপর স্কোয়ার মানে কি এখানে প্লাস নাইন হবে এখানে, মাইনাস মাইনাসে প্লাস তিন করলে এখানে তিন নং সাতাশ হবে এখানে, minus six is equal to এই দুটো জিরো হবে এখানে, তাহলে আমাদের কত সি ইন্টু মাইনাস থ্রি আর হচ্ছে কত হবে এখানে minus three minus two. Okay, তো সাতাশ থেকে নয় বাদ দিলে কত হবে আঠারো হবে এখানে, আঠারো থেকে ছয় বাদ দিলে কত মানে আঠারো সরি তিন নয় চার চার নং ছত্রিশ, ছত্রিশ তিরিশ হবে এখানে, তিরিশ is equal to এটা কত হবে মাইনাস ফাইভ আর হচ্ছে কি মাইনাস হচ্ছে তিন, তিন পাঁচ পনেরো, তো এখানে কত হবে এখানে সি ইন্টু পনেরো হবে এখানে, মাইনাস প্লাস পনেরো তার দুই হবে এখানে, তাহলে সির মান কত হবে এখানে টু পাবো। তো সির মানটা টু পাবো এখানে অ্যান্ড এ বি সির মান বসালে কিন্তু অ্যান্সার শেষ। তো আমি এটা করে দিলাম না। তো ঘ নম্বর math টা আমরা যাই এখানে, ঘ নম্বরটা ইম্পর্টেন্ট, একটু রিল্যাক্স যদি আপনার মনে হয় যে আমি একটু রিল্যাক্স নেবো math টা করার মাঝখানে একটু রিল্যাক্স নিতে পারেন বা একটু বসে বসে থাকতে পারেন, যা ইচ্ছা করেন সমস্যা নেই। আর যে মনে হয় যে ধৈর্য কুলাচ্ছে তাহলে করতে পারেন। X square minus four x by seven, এখানে এই মানটা দেওয়া আছে ঘ নম্বর। তো আমরা এখানে ধরি, হ্যাঁ একটু ভালো করে বোঝা লাগবে। X square plus four x minus seven, আর এখানে আছে আমাদের এক্স প্লাস ওয়ান আছে না একটা, এক্স প্লাস ওয়ান আছে একটা, আর আমাদের কি আছে এখানে এক্স স্কোয়ার প্লাস ফোর আছে তাই না? আচ্ছা প্লাস ফোর না মাইনাস ফোর, এটা এটা মাইনাস ফোর এক্স, হ্যাঁ এটা মাইনাস ফোর এক্স, কিন্তু এখানে আমাদের একটু ভুল আছে যে প্লাস দিয়েছে, মাইনাস হবে এখানে। আর এক্স স্কোয়ার প্লাস ফোর, দেখুন আমরা এখানে তাহলে এ বাই একটা কি এক্স প্লাস ওয়ান ধরতে পারবো, কিন্তু আমরা কিন্তু এটাকে দ্বিঘাত আছে মানে কি এটা আমাদের এ বাই লেখা যাবে না, এটাকে আমাদের এটাকে এক ঘাত নিতে হবে, তাহলে বি এক্স প্লাস সি নিতে হবে এখানে। ওকে, কারণ এটা দ্বিঘাত আছে, এটা যদি দ্বিঘাত থাকে এটাকে এক ঘাত, এটা তিন ঘাত থাকলে দুই ঘাত, মানে এটা তো আমরা নর্মাল বিষয় কমন সেন্সে বুঝি এখানে, এটা আমি বলেও দিয়েছিলাম, এটা এটা একটা আমরা ইকুয়েশন দিলাম। তো আমরা উভয় পক্ষে যদি এই মানটা গুণ করি তাহলে আমাদের এটা ফাঁকা থাকবে, তো লিখবো যে উভয় পক্ষে উভয় পক্ষে এক্স প্লাস ওয়ান এবং এক্স স্কোয়ার প্লাস ফোর দ্বারা গুণ, এত দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। ওকে, একটু লেখা খারাপ হচ্ছে কারণ দ্রুত লিখতেছি তো, তো এটা এটা যদি গুণ করেন তাহলে দেখুন আমাদের এটা গুণ করলে কত হবে এখানে, এই যাতে এই যাতে গুণ করেন তাহলে আমাদের এটা কাটা যাবে, থাকবে এখানে x square minus four x minus seven থাকবে। আর এখানে দেখুন এটা যদি গুণ করেন এখানে, এখানে গুলো উপরের সাথে আমাদের এক্স মাইনাস ওয়ানটা কাটা যাবে, এক্স প্লাস ওয়ানটা কাটা যাবে, থাকবে এখানে কি a into x square plus four পাবেন এখানে। আমাদের এখানে বি এক্স প্লাস সি তো থাকবে এখানে, হ্যাঁ, এবং এটা আমাদের কাটা গেলে কি হবে এখানে এক্স প্লাস ওয়ান পাবো এখানে। I think আমরা এটা বুঝতে পেরেছি এখানে।
এটাকে দুই নম্বর ইকুয়েশন দিলাম এখানে। দেখুন আমাদের লাগবে এখানে তিনটা মান, এবিসি লাগবে এখানে। সো আমাদের একটা মান নিয়ে কাউন্ট করলে কিন্তু হোল চলবে না এখানে। তো এক্স এর মানটা আপনি যদি ওয়ান বসান, মাইনাস ওয়ান বসান, তাহলে কিন্তু আপনি ইজিলি কিন্তু এর মানটা জিরো পাবেন। জিরো পাইলে এর মানটা কিন্তু পেয়ে যাচ্ছেন। তো লিখবেন যেখানে এখন x equal to minus one সমীকরণ একে বসাই, সমীকরণ এক না দুইয়ে বসাই। তো মাইনাস ওয়ান যদি করেন, মাইনাস ওয়ানের উপর whole square minus four into minus one minus seven is equal to a into minus ওয়ানের প্লেস করলে ওয়ান হবে এখানে প্লাস ফোর, এটা একবার লিখলাম, আর এটা আমাদের জিরো লেখার দরকার নেই। এটা ওয়ান হবে minus one five minus seven is equal to ফাইভে পাবো, তাই না? আচ্ছা, কারণ আমাদের চার একে পাঁচ হবে, এটা কিন্তু টু পাবো এখানে, তার মানে minus two is equal to five a, বা এখানে আপনার a equal to minus two by five, এটা হচ্ছে পাবো মাইনাস টু বাই ফাইভ পাবো এখানে। তো এখন তো আর আমাদের এখানে নর্মালি এক্স এর মানে আপনি যাই বসেন না কেন এটা অল টাইম জোর হবে, তার মানে এটা কাটাকাটি করার কোনো অপশন নেই। এই জন্য আমাদের সহগ সমীকৃত করতে হবে। এখানে কি করতে হবে? সহগ সমীকৃত করতে হবে। লিখবেন সমীকরণ দুই হতে, সমীকরণ দুই হতে, ওকে, যে মানটা দেওয়া আছে এখানে মানটা একটু লিখবো আমরা। এখানে কি আছে এখানে এক্স স্কোয়ার, এটা একটু আপনারা রাফে করতে পারেন বা আমি এখানে এভাবে করে দিচ্ছি, এভাবে করলে সমস্যা নেই। আমি মানটাকে তুলি এখানে, okay, B x plus C করলাম এখানে, আর আপনার এখানে এক্স প্লাস ওয়ান করলাম। সহগ সমীকৃতের পরে বুঝাচ্ছি, এটা আমি যদি উদাহরণে করছিলাম, এখানে x square minus four x minus seven, এখানে দেখুন এটা গুণ করলে কত a x square, okay, plus four a, এই বি এক্স এর সাথে গুণ করলে কত হবে এখানে b x square, okay, b x square, আর বির সাথে করলে বি এক্স হবে এখানে, বি এক্স, সি এর সাথে এক্স করলে কি সি এক্স হবে এখানে, এবং কি সি এর সাথে করলে সি হবে এখানে। I think বুঝছেন। এটাকে তিন নম্বর করি ভাই। হুম, এখন একটু লিখবেন যে আপনার এখানে সমীকরণ তিনে, সমীকরণ তিনে এক্স স্কোয়ার এবং এক্স এর সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। তো দেখুন এক্স স্কোয়ার কোথায় আছে, দেখুন আমাদের এই পাশে আছে এক্স স্কোয়ার, এখানে এখানে এক্স স্কোয়ার এখানে, এটা আর কিন্তু নেই, তার মানে এর এক্স স্কোয়ার সহগ ওয়ান না, তাহলে ওয়ান is equal to কত হবে এখানে এ প্লাস বি হবে এখানে, এ প্লাস বি আমরা পালাম এখানে, ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমাদের এখানে বির মান, এর মানটা এখানে পাইছি, তাহলে বির মানটা লাগবে, তাহলে এখানে এই বি ইকুয়াল লেখা যাবে না, ওয়ান মাইনাস এ লেখা যাবে। তো ওয়ান মাইনাস এ মানে কত এখানে, এই যে মাইনাস, এখানে মাইনাস টু বাই ফাইভ আছে না এখানে, তো এর মাইনাস মাইনাস প্লাস হবে, তো ফাইভ দিলাম এখানে পাঁচ, আর এখানে দুই থাকবে, তার মানে সাত বাই পাঁচ, এটা হচ্ছে বির মান পাবো এখানে, ওকে, বির মানটা পালাম, তো এ এবং বির মান পেলাম এখানে। এখন আমরা যে এক্স এর সহগ নেই, মানে আবার এক্স এর সহগ নিলে কত হবে দেখুন, আমাদের এক্স এর সহগ এখানে মাইনাস ফোর, তো মাইনাস ফোর নেবেন। এখানে দেখুন এটা এক্স এর সহগ যদি আমি নেই, এখানে দেখুন এক্স এর সহগ মানে যে এখানে একটা আছে বি এক্স আছে একটা সি এক্স আছে, তার মানে এখানে B plus C, B plus C এখানে এছাড়া নাই। আমাদের সি মানটা লাগবে এবার, তার মানে এখানে সি ইকুয়াল টু লেখা যাবে কি minus B minus minus C minus B লেখা যাবে, মাইনাস ফোর মাইনাস বি। তো মাইনাস ফোর মাইনাস বি মানে কত এখানে ওই সেভেন বাই ফাইভ, এখানে পাঁচ চার পাঁচ কুড়ি মাইনাস সেভেন এখানে, তার মানে কত minus twenty seven by five এখানে। Okay, minus twenty seven by five আমরা হচ্ছে এটা কার মান পাবো এখানে সির মান পাবো। লিখবেন যে এখানে এ বি ও সি এর মান সমীকরণ একে বসাই, এখানে এক কিন্তু এটা একে বসাই, তো সমীকরণ একে এখানে এ বি সি এর মানটা বসাবেন। তো আমাদের এখানে ছিল কি X square minus four X minus seven, আর এখানে কত ছিল এক্স প্লাস ওয়ান আর হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ফোর ছিল, তাই না? তো এখানে দেখুন এ বাই ছিল, এখানে A by A by X X plus one ছিল এখানে, তো এ মানে কত হাফ পাইছিলাম তাই না, এ মানে ওয়ান বাই ফাইভ পাইছিলাম, তো মাইনাস ওয়ান বাই ফাইভ আমি একবার নিচে দিলাম, এখানে টু বাই ফাইভ ছিল, টু বাই ফাইভ ইন্টু কত হবে এখানে one by X plus one, এটা আমি দিলাম, প্লাস বি এক্স ছিল, বি মানে কত ছিল এখানে বি মানে সেভেন বাই ফাইভ ছিল এখানে, বি এক্স মানে seven by five X plus C মানে কত minus twenty seven by five ছিল তাই না, এটা সি মানে আমরা পেলাম এখানে twenty seven by five minus এখানে, আর এখানে আমাদের এক্স স্কোয়ার প্লাস ফোর পাবো এখানে। এটা ক্যালকুলেশন এখন করবেন সুন্দর করে, এখন করতে পারেন আপনি নিজের মতো করে। এটা আপনার এখানে চাইলে এখানে মাইনাস ওয়ান বাই ফাইভ লিখে টু বাই কিন্তু এক্স প্লাস ওয়ান করা যাবে। আবার এখানে যে লসাগু করেন, এই লসাগু করে কিন্তু আমাদের এই পাঁচ লসাগু হবে, হ্যাঁ। তো এখানে পাঁচ যদি লসাগু যায় তাহলে আমাদের কি থাকতেছে এখানে seven X minus twenty seven থাকবে, এখানে এক্স স্কোয়ার প্লাস ফোর থাকবে। পাঁচ টাকা আপনি বাইরে নিতে পারেন, এখানে ওয়ান বাই ফাইভ দিলে এখানে into two by X plus one পাবেন, প্লাস এখানে ওয়ান বাই ফাইভ যদি নেন এখানে seven X minus twenty seven by X square plus four, এটা হচ্ছে অ্যান্সার। বা আর একটু মডিফাই করলে আপনি ওয়ান বাই ফাইভটা কমন নিতে পারেন, দরকার নেই এত কিছুর, এটা অ্যান্সার করলেই হবে। বইয়ের মতো করলে হয়তো এখানে ওয়ান বাই ফাইভটা আপনি যদি কমন নেন তা আমি এই প্লাসটাকে আগে রাখবো, seven X minus twenty seven by কত এখানে আপনার X square plus four minus two by X plus one, এটা আর কি, এটা অ্যান্সার হবে। ওকে, লাস্ট ওয়ান যে math টা এটা কিন্তু খুব বড় হবে একটু, হ্যাঁ, কিন্তু ইজি, কিন্তু অনেক ইজি আর একটা math. সো আমরা খুব সিম্পলভাবে আমরা করবো এটাকে এবং একটু ভালো করে বোঝার ট্রাই করবো। ও নম্বর math, তো এখানে দেখুন এটা স্কোয়ার আছে না, তো স্কোয়ারের ফরম্যাট থাকলে কি করা লাগে এটা কিন্তু আপনাকে আর নতুন করে বলবো না, যে আপনি নতুন আমার আগের ভিডিওগুলো না দেখেন তাহলে কিন্তু আপনার জন্য খুব সমস্যা হয়ে যাবে। তো এখানে আমরা ধরবো এখানে কি আছে x square two x plus one, okay, আর এখানে কি এক্স প্লাস থ্রি এর উপর হোল স্কোয়ার আছে এখানে। এটা এ বাই কি লেখা যাবে, এটা এক ঘাত মানে কি, এক ঘাত মানে কি এখানে টু এক্স প্লাস এটা লেখা যাবে এখানে, এ স্কোয়ার আছে মানে এটা দুইবার লেখা যাবে। একটা হচ্ছে আমাদের এখানে দেখুন যে যদি দুটোই এক ঘাত এখানে বি বাই এক্স প্লাস একটা থ্রি দিয়ে লেখা যাবে এখানে, আবার এখানে কি C by x plus three তারপর কি হোল স্কোয়ার লেখা যাবে। এটাকে আমি এক নম্বর ইকুয়েশন দেবো এখানে, ওকে। এটা মনে হয় বুঝছেন, ধরা মানটা আমাদের খুব ইম্পর্টেন্ট। এখানে আমাদের যেহেতু দুটা ঘাত আছে, তা তিনটা থাকলে তিনটা লিখতে হবে এভাবে পরপর করে, ওকে। একটা এক্স প্লাস ওয়ান মানে থ্রি, একটা x plus three whole square, একটা এক্স প্লাস থ্রি এর কিউব এখানে লিখবো ওই আর কি। এখন আমরা এখানে করবো কি, উভয় পাশে এই মানটা দ্বারা গুণ করবো, গুণ করলে কিন্তু তখনই আমাদের সব কাটা যাবে। এখানে লিখবো যে উভয় পাশে, উভয় পক্ষে টু এক্স প্লাস ওয়ান এবং কি আমাদের এক্স প্লাস থ্রি স্কোয়ার দ্বারা গুণ গুণ করে পাই। গুণ করলে তো এই মানটা উঠে যাবে, তাহলে এখানে থাকবে x square is equal to, এখানে আমাদের দেখুন এটা যে গুণ করি আমাদের কি হবে, এই যে এর সাথে শুধুমাত্র কি থাকবে এখানে এক্স প্লাস থ্রি এরপর হোল স্কোয়ার থাকবে, প্লাস বির সাথে আমাদের দেখুন আমাদের এখানে এক্স প্লাস থ্রি উঠে গেলে কি হবে এখানে টু এক্স প্লাস ওয়ান একটা থাকবে, আর আমাদের একটা উঠে গেলে কি থ্রি এক্স প্লাস মানে এক্স প্লাস থ্রি পাবো একটা, আর সির সাথে আমাদের কি টু এক্স প্লাস ওয়ান কিন্তু পাবো। বুঝছেন ব্যাপারটা মনে হয় যে আমাদের জাস্ট গুণ করে দেখবেন যে আমাদের এরকম ফরম্যাটটা একটা হবে আর কি। হুম, তো আমরা একটা কাজ করব, সেটা হচ্ছে আমাদের একবারে সহগগুলো একবার বের করব। সেটা হচ্ছে এই জন্য আমি এখানে সমীকরণটা এটাকে না দেই, না দিয়ে একটু আমি আরেকটা কাজ করি, কাজ করে একবারে মানে সমীকরণ দিই, তাহলে আপনাদের জন্য ইজি হবে, কারণ আমাদের এক্স স্কোয়ারের সহগ সমীকৃত করতে হবে। এই লিখলাম, এটা সূত্রগুলো x square plus six x হবে না নাইন, এটা বি হবে এখানে দেখুন এই টুর সাথে এটা গুণ করলে কত হবে এখানে টু এক্স স্কোয়ার, টুর সাথে এটা গুণ করলে কি সিক্স এক্স, ওয়ানের সাথে এক্স করলে কত হবে এক্স হবে এখানে, আর আমাদের কি হবে থ্রি হবে এখানে। আমাদের সি তো এটা রাখলাম এভাবে, কারণ আমাদের এটা নিয়ে কোনো কাহিনী নেই। X square is equal to a x square plus six a x plus nine a, okay. এটা আমাদের কি হবে plus two b x square, তাই না? আর এই সিক্স আর এটাকে সেভেন হবে না, লেখা যাবে seven b x plus three b plus c two x plus c এখানে, এটা আর কি, এটা আমি দুই নম্বর ইকুয়েশন দেবো, ওকে। এটা একটু কাজ হবে পরে আর কি। আমাদের এখানে প্রথমত নর্মালি আমরা যে এখানে কাজ করি, এই যাতে কাজ করেন এখানে, এটা এটাকে আছে, এটাকে আপনি হচ্ছে দুই নম্বর ইকুয়েশন দেন আর এটাকে আপনি তিন নম্বর দেন, সমস্যা তো নেই। হ্যাঁ, আবার লিখবেন এখানে, আবার বা অতএব দিয়ে লিখবেন এখানে, কারণ এটা পরে করতে হবে। এখানে সমীকরণ দুই আমি যদি এক্স এর মান যদি মাইনাস তিন করি তাহলে কিন্তু আমাদের এখানে কি হচ্ছে, এই মানটা শূন্য হবে এখানে এবং এই মানটা শূন্য হবে এখানে। ওকে, তাহলে আমাদের এটা শুধু থাকবে এখানে। তো লিখবেন যে এখানে সমীকরণ দুইয়ে x equal to minus three বসাই, তো মাইনাস থ্রি যদি বসান তাহলে আমাদের এটাকে নাইন হবে, plus nine is equal to এটা আমাদের জিরো, এর মান জিরো, তার বির মান জিরো, তার মানে কি হবে C is equal to minus two into minus three plus one. হ্যাঁ, তো তিন দুগুণে ছয় হবে, ছয় থেকে বাদ দিলে পাঁচ হবে, তার মানে nine is equal to minus five C, বা এখানে আপনার C equal to minus nine by five হবে এখানে। Okay, nine by five, I think ব্যাপারটা বুঝছেন এখানে সির মানটা নাইন বাই ফাইভ পেলাম। এখন আমরা এরপরে একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে কি দেখুন একটু খেয়াল খেয়াল করুন এখানে আমি এখানে যদি মাইনাস হাফ বসাই এখানে দেখুন এই যাতে টু এক্স আছে না, এই যাতে মাইনাস যে আমি হাফ বসাই তাও কিন্তু আমাদের এখানে মানটা কাটা যাচ্ছে এখানে, এই যাতে দেখুন এটা এটা কাটা যাচ্ছে, তার মানে আমাদের মাইনাস হাফ বসালে আমাদের এই মানটা কাটা যাবে, মানে এটা জিরো হবে এবং এটা জিরো হবে। হুম, তাহলে আমাদের এই যাতে কাজ করতে পারবো। তাহলে লিখবেন যেখানে আবার সমীকরণ দুইয়ের x equal to minus half বসাই, তো আমাদের এখানে মাইনাস হাফ যদি বসান তাহলে ওয়ান বাই ফোর হবে এখানে এক্স স্কোয়ার করলে, নাকি সিম্পলভাবে করতেছি। আর এই সবগুলো তো জিরো যে হবে, তাহলে আমাদের এখানে থাকবে শুধু এখানে এ থাকবে ওয়ান বাই টু নাকি ওয়ান বাই টু থাকবে, আর হচ্ছে প্লাস ওয়ান নাকি প্লাস থ্রি এখানে, এরপর হোল স্কোয়ার, মাইনাস হাফ এখানে থাকবে, আর এখানে ওয়ান বাই ফোর লিখলাম এখানে is equal to A two লসাগু, আর এখানে কি minus one plus six, one by four is equal to A into পাঁচের উপরে স্কোয়ার, আর এখানে দুইয়ের উপরে স্কোয়ার এখানে কিন্তু ওকে দুই দুই চার, এটা এটা কাটা যাবে। তো এখানে আমাদের যে মানটা পাবো এখানে, যে এর মানটা কত পাবেন এখানে, এর মানে কিন্তু এটা পা পঁচিশ, কিন্তু আমরা লেখা যাবে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ লেখা যাবে, এটা হচ্ছে এর মান পাবো এখানে। ওকে, এটা ক্যালকুলেশন করবেন না, এটা তো উপর আছে, তো এখানে বুঝছেন ম্যাম ব্যাপারটা, এখানে এর মানটা আমরা পঁচিশ পাবো, এখানে ওয়ান বাই পঁচিশ পাবো। তো এখন এ এবং বি পেলাম, আমাদের এখানে এ এবং সি পেলাম, তাহলে বির মান বের করতে হবে। তো বির মানের জন্য দেখুন আমরা সিম্পল ভাবে করবো, এখানে এ আছে, এটা এক্স এর সহগ, এটা এটা একটা এক্স এর সহগ, এটা একটা এক্স এর সহগ এবং এটা একটা, মানে এখানে যেমন এ বি সি আছে, কিন্তু এক্স এর সহগে শুধু এ স্কোয়ার আছে এখানে এবং বি স্কোয়ার আছে, আর কিন্তু আমাদের এক্স স্কোয়ার নেই, এই জন্য আমাদের এক্স এর সহগ নিয়ে করবো এখানে। হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু আমাদের এক্স এর সহগ নেই, তার মানে জিরো এখানে। তো লিখবেন এক্স স্কোয়ারের সহগ, এক্স এর সহগ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। তো এক্স এর সহগ সমীকৃত করে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে গা এখানে সিক্স এ পাবেন, এখানে এক পাশে সিক্স এ, তারপর আপনি এখানে যেটা পাচ্ছেন এখানে দেখুন সেভেন বি পাচ্ছেন, এখানে সেভেন বি, আর এটা হচ্ছে সিক্স টু সিক্স আর কি, হ্যাঁ টু সিক্স টু সি আর কি ইকুয়াল টু জিরো। এই মানগুলোকে বসাতে হবে এখানে সিক্স ইন্টু এ মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস বি, বির মান কত এখানে, বির মানটা বের করতে হবে এখানে, অ্যান্ড সি ইন্টু কত এখানে minus nine by five equal to zero এখানে। ওকে, এটা ক্যালকুলেশনটা করবেন ভাই একটু নিজের মতো করে। এটা হচ্ছে আপনার আমি একবার করে নিচ্ছি, সেটা হচ্ছে কি আপনার সেভেন বিকে রাখলাম এক পাশে, আর এই মানটাকে পাশে নিলে কি আঠারো, আঠারো বাই পঁচিশ পাবো এখানে, পাঁচ পাবো, আর মাইনাস কি সিক্স বাই কি টোয়েন্টি ফাইভ পাবো এখানে। ওকে, লসাগুলো আমাদের টোয়েন্টি ফাইভ হবে এখানে, এর পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ আঠারো কত হবে এখানে নব্বই, মাইনাস এখানে সিক্স মানে কত হবে এখানে চুরাশি, হ্যাঁ চুরাশি বাই কত টোয়েন্টি ফাইভ পাবো এখানে। তো এখন আপনি যেখানে এরকম করেন বি ইকুয়াল টু কত, এই গুণ আছে ভাগ হবে, তার মানে চুরাশি বাই কত এখানে টোয়েন্টি ফাইভ ইন্টু সেভেন, সাত দশ হতে সাত বারো বারো এখানে হবে, তার মানে এখানে বারো বাই পঁচিশ এখানে। এবিসি এর মানগুলো যদি বসায় দেন তাহলে কিন্তু অ্যান্সার শেষ। লিখবেন যে এবিসি এর মান এ বি ও সি এর মান সমীকরণ একে বসাই, এক্স স্কোয়ার না, এক্স স্কোয়ার বাই কত ছিল এখানে আমাদের টু এক্স প্লাস ওয়ান, আর আমাদের কি এক্স প্লাস থ্রি এরপর হোল স্কোয়ার ছিল এখানে, is equal to এ মানে হচ্ছে one by twenty five, okay, আর হচ্ছে টু এক্স প্লাস কি ছিল এখানে ওয়ান ছিল, প্লাস এখানে কি বারো বাই পঁচিশ, এটা বির মান এখানে ছিল এক্স প্লাস থ্রি, আর সির মান ছিল কি nine minus nine by five, আর এখানে কত ছিল এক্স প্লাস থ্রি এরপর হোল স্কোয়ার। সাজাই গোছাই লেখেন একটু, ওয়ান বাই টোয়েন্টি ফাইভ এটা কি টু এক্স প্লাস ওয়ান লেখা যাবে, এখানে কি লেখা যাবে এখানে আপনার ওই যে বারো বাই, হ্যাঁ বারো বাই পঁচিশ এক্স প্লাস থ্রি লেখা যাবে, মাইনাস এখানে কি নাইন বাই ফাইভ লেখে কি এক্স প্লাস থ্রি এর উপর হোল স্কোয়ার লেখা যাবে। এটাই হচ্ছে অ্যান্সার, আশা করি বুঝছেন। আমরা নেক্সট পর্বে আমাদের এখানে যে বারো তেরো চোদ্দো math গুলো আছে না, এই math গুলো আমরা সলভ করবো ইনশাআল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।